হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি যাব হচ্ছে আমার কলেজে, ইউনিভার্সিটিতে। চলো। তো আমাদের কলেজের কাজ শেষ হয়ে গেছে। আমরা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে আসছিলাম হচ্ছে কলেজে, তো সেটা আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা চারজন মিলে আসছিলাম, চার বান্ধবী। তো আমাদের হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানটায় হচ্ছে দেখো ফুচকার মানে দোকান দেখে আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম যে ফুচকা খাবো। তো ফুচকা টুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু লেটই হচ্ছিলো কারণ অনেক ভিড় ছিল ফুচকার দোকানটাতে। তো তারপরে দেখো আমাদের ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল। তারপরে আমরা গেছিলাম হচ্ছে একটু শপিং মলে। আসলে শপিং মলে যাওয়ার কথাটা ছিল না, তো ভাবলাম যে চলো না যাওয়াই যাক। তো তারপরে দেখো টোটো ধরে তো আমাদের ওখান মানে কলেজ থেকে পাঁচ মিনিট না দশ মিনিট লাগে ওই শপিং মলটাতে যেতে। তো তারপরে সেখানেই যাচ্ছিলাম। তো আমরা গেছিলাম হচ্ছে বিশাল মেগা মার্টে। তো সেখানে গিয়ে আমরা হচ্ছে শপিং করেছিলাম। তো আমরা হচ্ছে দেখছিলাম যে অনেক কিছু দেখছিলাম। দেখো এটা হচ্ছে বিশাল মেগা মার্ট, যেটা আমাদের এখানে নতুনই ওপেন হয়েছে। তো সেখানে আমরা গিয়েছিলাম। তো খুবই মানে ভালো কালেকশন আছে এখানটায়, আর হচ্ছে মানে একটা বিশাল মল আর কি। তো বিশাল মেগা মার্ট এর জন্যই নাম। তো তারপর অনেকগুলো মানে দেখছিলাম যে হুডি ফুডি এগুলো দেখছিলাম অনেক কিছু। তো আমার বান্ধবীটাও দেখছিলো যে ও নেবে নাকি এরকম। তো আমিও দেখছিলাম যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবো। তো তারপরে দেখো হচ্ছে দেখার পরে, তো অনেক দেখার পরে তারপরে আর তারপরে এখানে হচ্ছে ফ্লাওয়ার ভাসগুলো দেখছিলাম, মানে খুবই সুন্দর ছিল। তো দামটাও বেশি একটা ছিল না। তো তারপরে আমি ভাবলাম ঠিক আছে নেক্সট দিন নেবো, তো আজকে আর নেবো না। তো তারপরে দেখো এখানটা হচ্ছে শীতের সব কালেকশানগুলো উঠে গেছে, মানে হচ্ছে ঠান্ডা তো মানে প্রায় কয় মাস এক মানে কয়দিন পরেই আছে। তো তারপরে দেখো এখানটায় হচ্ছে আমরা সব কিছু দেখছিলাম। তো এখানে হচ্ছে সব হচ্ছে ঠান্ডারই সব কিছু বেরিয়ে গেছিলো। তো তারপরে একটুখানি এগুলো দেখে নিলাম সব কালেকশানগুলো, যে পরে একদিন আসা যাবে। তো তারপরে এগুলো দেখছিলাম, দেখা টাকা হয়ে যাওয়ার পরে তো আমি ফাইনালি হচ্ছে নিয়েছিলাম হচ্ছে একটা পিল অফ মাস্ক, যেটা নিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো একটা পিল অফ মাস্ক নিয়েছিলাম, কারণ কিছুই পছন্দ হচ্ছিল না, মানে পছন্দ হলেও আর ভাবছিলাম যে পরেই নিব। তো তার জন্য দেখো পিল অফ মাস্ক নিয়েছিলাম দুটা। তো তারপর ওটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম আমি আর আমার হচ্ছে ফ্রেন্ডগুলো। তো তারপর আর কিছু নিইনি, তো এগুলোই নিয়েছিলাম। তো গিয়েছিলাম আমরা হচ্ছে একটা ফাস্টফুডের দোকানে। তো সেখান থেকে আমরা নিয়েছিলাম হচ্ছে ব্রেড পকোড়া, প্যাটিস এইসব নিয়েছিলাম, হাবি জাবি। তো সেগুলো নিয়ে আমরা টোটোতেই খেতে খেতে চলে এসেছিলাম, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তো হচ্ছে ঠান্ডাও লাগছিলো, কারণ হচ্ছে হালকা ঠান্ডাও পড়েছিলো। তো তারপরে আমরা টোটোতেই খেতে খেতে তারপরে বাড়ি চলে এসেছিলাম সব চারজন মিলে। তো তারপরে হচ্ছে আর কি, তারপর বাড়িতে এসে নিয়ে যে যার মতন বাড়ি চলে গিয়েছিলো। তো দেখো এখানে আমি ব্রেড পকোড়া খাচ্ছিলাম, টেস্টি ছিল। তো দেখো হচ্ছে নেক্সট ভিডিওতে।